বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমন্ত্রণ জানাচ্ছি গাণিতিক আরোহ পদ্ধতির ক্লাসে। গাণিতিক আরোহ পদ্ধতিতে নবম অধ্যায়ের সূচকের মৌলিক সূত্রগুলো প্রমাণ করা আছে, অবশ্য অন্য পদ্ধতিতেও প্রমাণ করা আছে, কিন্তু একেবারেই বোধগম্যতার মধ্যে আসে না, তাই না? যে গাণিতিক আরোহ পদ্ধতি আসলে কি। আজকের এই আলোচনা শুধুমাত্র এই গাণিতিক আরোহ পদ্ধতি নিয়ে। আগে আমরা গাণিতিক আরোহ পদ্ধতিটা সুন্দর করে বুঝব, তারপরে গাণিতিক আরোহ পদ্ধতির সাহায্যে শুধুমাত্র সূচকের সূত্রগুলো কেন, এছাড়া অন্যান্য গাণিতিক বিভিন্ন বাক্যের প্রমাণ আমরা করব। গাণিতিক বাক্য, এই গাণিতিক বাক্য শব্দটা তোমরা কিন্তু অনেক ছোট ক্লাসে পড়েছ। যদি মনে না থেকে থাকে তাহলে আমি বলবো যে ক্লাস ফোর ফাইভের গণিত বইয়ের অঙ্কটা আবার একটু দেখে নাও। সেখানে গাণিতিক খোলা বাক্য এবং গাণিতিক বাক্য নিয়ে সুন্দর আলোচনা রয়েছে। তো গাণিতিক বাক্য নিয়ে কিন্তু আমি আলোচনা করছি না। হ্যাঁ, আমি গাণিতিক আরোহ পদ্ধতিটা আসলে একটু ব্যাখ্যা করব। যেমন সেই হিসেবে আমি একটি গাণিতিক বাক্য নিয়েছি। তোমরা দেখো, এই গাণিতিক বাক্যটি আসলে তোমাদের খুবই পরিচিত। প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি। লক্ষ্য করো, প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি সমান চিহ্নের বাম পাশে রয়েছে, আর ডান পাশে সমষ্টিটা কত তা দেখানো হয়েছে, n into n plus one divided by two. এটি একটি গাণিতিক বাক্য। আমরা গাণিতিক আরোহ পদ্ধতিতে এই গাণিতিক বাক্যটির সত্যতা প্রমাণ করব। কি সেই গাণিতিক আরোহ পদ্ধতি? আসলে এখানে এন হচ্ছে চলক, এন এর বিভিন্ন মানের দ্বারা এটা আমরা প্রমাণ করতে পারবো। এন কিন্তু স্বাভাবিক সংখ্যা, কেননা প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি, এন কিন্তু স্বাভাবিক সংখ্যা। তাহলে স্বাভাবিক সংখ্যার ক্ষুদ্রতম সদস্য তো ওয়ান, তো one two three four N এর বিভিন্ন মান দিয়ে এটা প্রমাণ করা যাবে। তো এন এর মান ওয়ান বসিয়ে আমরা এটা প্রমাণ করতে পারবো। যেমন এন এর মান যদি ওয়ান বসাই আসলে কি হয় দেখি তো, এন এর মান ওয়ান বসালে এটা কি হয়? এন এর মান ওয়ান বসালে বাম পাশের রেজাল্টটা কি হবে বলো তো? বাম পক্ষটা, বাম পক্ষ কি হবে? এন তো পদ সংখ্যা, এন এর মান ওয়ান হওয়ার অর্থ হলো এন ইকুয়াল টু ওয়ান হওয়ার অর্থ হলো একটি পদ, তার মানে শুধুমাত্র এই পদটা আছে আর কিছু নেই বাম পাশে, তার মানে কি বাম পক্ষের মান তাহলে ওয়ান। আচ্ছা, এখন এন এর মান ওয়ান হলে ডান পক্ষ কত হয় দেখো তো, ডান পক্ষ, ডান পক্ষ কত হয়? ডান পক্ষ দেখো, এন এর মান ওয়ান বসাও, এই যে এন এর মান one bracket one plus one divided by two, তার মানে কি দেখো তো ওয়ান ইন্টু এটা এই ওয়ানটা থাকা না থাকা সমান কথা, উপরে টু নিচে টু, তার মানে কি এর মান ওয়ান। দেখো এন ইকুয়াল টু ওয়ান এর জন্য কিন্তু এই গাণিতিক বাক্যটি সত্য বলে প্রমাণিত হলো।
এখন একইভাবে আমরা এন ইকুয়াল টু টু এর জন্যও প্রমাণ করতে পারবো। দেখি তো পারি কিনা, এন ইকুয়াল টু টু এর জন্য প্রমাণ করতে পারি কিনা দেখি তো। এন ইকুয়াল টু টু এর জন্য আমরা এই গাণিতিক বাক্যটি প্রমাণ করব। তাহলে এন ইকুয়াল টু টু থাকার অর্থ হচ্ছে এখানে এন যেহেতু পদ সংখ্যা, তার মানে দুটি পদ রয়েছে, দুটি পদ, এই দুটি পদ। তাহলে যোগফল কত? তিন। তার মানে বাম পক্ষ কিন্তু, বাম পক্ষের রেজাল্ট হলো one plus two that is three. এবং ডান পক্ষের রেজাল্টটা দেখি, ডান পক্ষের, হ্যাঁ ডান পক্ষ, ডান পক্ষটা কত আসে? আমরা কি বসাবো? এন এর মান টু বসাবো। তাহলে দেখো two into two plus one divided by two. তাহলে দেখো two into two plus one, এই যে এই টু আর এই টু কাটা, তার মানে কি থ্রি। দেখো বাম পক্ষ থ্রি, ডান পক্ষ থ্রি। তাহলে আমরা দেখলাম এন এর মান ওয়ান এর জন্য এই গাণিতিক বাক্যটি সত্য, এন এর মান টু এর জন্যও এই গাণিতিক বাক্যটি সত্য। ঠিক একইভাবে তুমি বিশ্বাস করো এবং পরবর্তীতে করার চেষ্টা করো, সেটা হলো এন এর মান থ্রি এর জন্য এটা প্রমাণ করতে পারবে, এন এর মান ফোর এর জন্য প্রমাণ করতে পারবে, এন এর যে কোনো মান নিয়ে তুমি এই গাণিতিক বাক্যটির প্রমাণ পাবে। কিন্তু কথা হলো এন এর তো মান অসংখ্য, আমরা কয়টা মান নিয়ে আমরা এটা প্রমাণ করতে পারি? দুটি মান নিব, তিনটি, চারটি, পাঁচটি, না পাঁচশো, নাকি পাঁচ হাজার? কয়টি মান নিয়ে প্রমাণ করব? সকল মান নিয়ে কি প্রমাণ করা সম্ভব? সম্ভব না তো। কিন্তু তোমাকে যদি বলা হয় যে সকল বাস্তব সংখ্যার জন্য এই গাণিতিক বাক্যটির প্রমাণ দাও, সকল বাস্তব সংখ্যার জন্য এই গাণিতিক বাক্যটির প্রমাণ দিবে, কি সম্ভব? সম্ভব না তো, তাই না? কিন্তু সম্ভব। কিভাবে? সেটিই হচ্ছে গাণিতিক আরোহ পদ্ধতি। তুমি প্রথমে এন এর একটি মান নিয়ে এটা প্রমাণ করবে। একটি মান, সেটা এন ইকুয়াল টু ওয়ান এর জন্য হতে পারে, এন ইকুয়াল টু টু এর জন্য হতে পারে, এন ইকুয়াল টু থ্রি এর জন্য হতে পারে, যে কোনো একটি মানের জন্য তুমি এটা প্রমাণ করো। এটা হলো প্রথম ধাপ। দ্বিতীয় ধাপে কি করবে? এন ইকুয়াল টু এম ধরো, এম একটা স্বাভাবিক সংখ্যা, তার মানে যে কোনো একটা স্বাভাবিক সংখ্যার জন্য এটা সত্য বলে ধরে নেই। তারপরে আমরা সেই স্বাভাবিক সংখ্যাটা অর্থাৎ এন ইকুয়াল টু এম, সেই স্বাভাবিক সংখ্যার চেয়ে আরেক বাড়িয়ে নেই, তার মানে এন এর মান এম প্লাস ওয়ান বসিয়ে আমরা যে সমীকরণটা পাবো তা সত্য বলে প্রমাণ করি। তাহলে ধাপ কয়টি হলো? প্রথমে এন এর যে কোনো একটা মান নিয়ে প্রমাণ করব, ওয়ান, টু অথবা থ্রি। তারপরে এন ইকুয়াল টু এম এর জন্য এই গাণিতিক বাক্যটা কি হয় সেটা দেখব। তাহলে একটা আলাদা একটা গাণিতিক বাক্য কিন্তু আমরা পাবো। তারপরে কি করব? ওই যে এন ইকুয়াল টু এম ধরলাম, এর পরের স্বাভাবিক সংখ্যাটা কত? N equal to M plus one. যেমন টু একটি স্বাভাবিক সংখ্যা, এরপরের স্বাভাবিক সংখ্যাটা কত? Two plus one that is three. তেমনি এম যদি হয় একটি স্বাভাবিক সংখ্যা, তাহলে এর পরের স্বাভাবিক সংখ্যাটা কত? M plus one. এই n equal to m plus ওয়ানের জন্য আমরা একটা গাণিতিক বাক্য পাবো। সেই বাক্যটা যদি সত্য হয় তাহলে আমরা প্রমাণ করতে পারি যে n equal to m plus ওয়ানের জন্য এক নং বাক্যটিও সত্য হবে। এই যে এই বাক্যটাকে আমরা এক নং ধরে নেব। এই হচ্ছে আমাদের গাণিতিক আরোহ পদ্ধতিতে কোনো একটা গাণিতিক বাক্য প্রমাণ করার প্রক্রিয়া। আশা করি প্রক্রিয়াটা তোমাদের মনে থাকবে। হ্যাঁ, মনে নেই? ইতিমধ্যে ভুলে গেছো? মনে না থাকার কোনোই কারণ নেই। প্রথম ধাপ, এন এর যে কোনো একটা মানের জন্য আমরা ওয়ানের জন্য ধরবো, এন ইকুয়াল টু ওয়ানের জন্য এক নং বাক্যটি সত্য, এটা আমরা প্রমাণ করব। তারপরে কি করব? ধরে নিব এন ইকুয়াল টু এম এর জন্য এই বাক্যটি সত্য। তাহলে এন ইকুয়াল টু এম এর বাক্যটি যদি সত্য হয়, এন এর জায়গায় এম বসিয়ে আমরা একটা গাণিতিক বাক্য পাবো, সেটা দুই নং বাক্য ধরবো। তারপরে কি করব? তারপরে আমরা বলবো যে এখন n equal to m plus ওয়ানের জন্য এই বাক্যটি সত্য হবে যদি এন এর পরিবর্তে এম প্লাস ওয়ান বসিয়ে যে বাক্যটা হয় সেই বাক্যটা যদি সত্য প্রমাণ করতে পারি, তাহলে সেই বাক্যটা আমরা তিন নং বাক্য ধরবো এবং ওই তিন নং বাক্যটা সত্য কিনা তা যদি প্রমাণ করতে পারি তাহলে n equal to m plus ওয়ানের জন্য এক নং বাক্যটি সত্য হবে। এই হলো ধাপ টোটালি। তার মানে আমরা দুটি বা তিনটি ধাপ চিন্তা করতে পারি। এই তিনটি ধাপেই আমরা যে কোনো গাণিতিক বাক্যকে সত্য বলে প্রমাণ করতে পারবো, ইভেন সূচকের সূত্রগুলো প্রমাণ করতে পারবো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার তাহলে চলো এই গাণিতিক বাক্যটি আমরা প্রমাণ করি গাণিতিক আরোহ পদ্ধতিতে। আমরা গাণিতিক আরোহ পদ্ধতিতে এই বাক্যটির প্রমাণ করব। বাক্যটি তোমরা দেখতে পাচ্ছ এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি। তো এটাকে আমরা এক নং বাক্য বলে ধরে নেই যে এটা আমাদের এক নং বাক্য। তাহলে যেটা বলেছিলাম যে এন ইকুয়াল টু ওয়ানের জন্য এটা সত্য। দেখো এন ইকুয়াল টু ওয়ান হলে এই বাক্যটি সত্য, কারণ দেখো বাম পক্ষ কি আসে one. N equal to one হওয়ার অর্থ আমি বলেছি একটি পদ, একটি পদ ওয়ান, কাজে বাম পক্ষ ওয়ান। আর ডান পক্ষে যদি এন এর মান ওয়ান বসাও তাহলে ডান পক্ষও দেখো আসে ওয়ান। তার মানে কি এন ইকুয়াল টু ওয়ানের জন্য এই বাক্যটা সত্য, তা প্রমাণ হলো। এখন আমরা কি করব, এন ইকুয়াল টু এম এর জন্য, মানে যে কোনো একটা স্বাভাবিক সংখ্যা, আমরা তো সবগুলো করতে পারবো না, এই জন্য কিন্তু এই প্রক্রিয়া, যে কোনো একটা মাঝখান থেকে যে কোনো একটা স্বাভাবিক সংখ্যার জন্য এই বাক্যটি সত্য বলে ধরে নেব। তাহলে কি ধরে নেব, মনে করি এন ইকুয়াল টু এম এর জন্য এক নং বাক্যটি সত্য ধরে নিলাম। তাহলে তাই যদি হয় এন ইকুয়াল টু এম এর জন্য যদি এক নং বাক্যটি সত্য হয় তাহলে এন এর পরিবর্তে এম বসিয়ে দিই, তাহলে আমরা আরেকটি গাণিতিক বাক্য পাবো। এটাকে ধরে নিলাম দুই নং বাক্য। দেখো এখানে জাস্ট যা আছে তাই, এন এর পরিবর্তে এম।
এটা কিন্তু দ্বিতীয় ধাপ, প্রথম ধাপ তোমার চলে গেছে, এটা দ্বিতীয় ধাপ। এখন কি করব? আমি বলেছিলাম যে যে স্বাভাবিক সংখ্যাটার জন্য সত্য বলে ধরে নিব আমরা, তার পরবর্তী একটা স্বাভাবিক সংখ্যা, তার ইমিডিয়েট পরের স্বাভাবিক সংখ্যা, যেমন n equal to m, m যদি হয় একটা স্বাভাবিক সংখ্যা, এর পরবর্তী স্বাভাবিক সংখ্যা কত? M plus one. তাহলে এখন n equal to m plus ওয়ানের জন্য এই এক নং বাক্যটি সত্য হবে যদি আমরা এন এর পরিবর্তে এম প্লাস ওয়ান বসিয়ে যে বাক্যটা পাবো সেই বাক্যটা যদি সত্য হয়। এই বাক্যটাকে তিন নং ধরে নিলাম। এই বাক্যটা যদি সত্য হয় তাহলে আমরা বুঝে নেব n equal to m plus ওয়ানের জন্য এক নং বাক্যটি সত্য। তোমার লজিকে বলে কিনা তুমি দেখো, কেননা এই বাক্যটিতেই আমরা এন এর পরিবর্তে এম প্লাস ওয়ান বসিয়েছি, তাহলে এইটা যদি সত্য হয় অবশ্যই এক নং সত্য, অবশ্যই, তাই নয় কি? সুতরাং এখন আমার টার্গেট হলো তিন নং বাক্যটা সত্য কিনা। তিন নং বাক্যটা যদি সত্য হয় তাহলে n equal to m plus ওয়ানের জন্য এক নং বাক্যটি সত্য। এখন তিন নং বাক্যটি সত্য প্রমাণ করার জন্য আমরা একটা পদ্ধতি করব। দেখো সেই পদ্ধতিটা কি? এই দুই নং বাক্যের উভয় পক্ষে, দেখো যে কোনো গাণিতিক সমীকরণে উভয় পক্ষে একই জিনিস যোগ করতে পারি আমরা, তাতে কোনো সমস্যা নেই। অথবা উভয় পক্ষ থেকে যে কোনো সংখ্যা বিয়োগ করতে পারি, তাতেও কোনো সমস্যা নেই। উভয় পক্ষে যে কোনো সংখ্যা দ্বারা গুণন করতে পারি, উভয় পক্ষকে যে কোনো সংখ্যা দ্বারা ভাগ করতে পারি, এটা তোমরা জানো। সুতরাং আমরা কি করব, এই দুই নংয়ের উভয় পক্ষে এই এম প্লাস ওয়ান যোগ করব। দেখো তো তাহলে কি হয়, দুই নংয়ের উভয় পক্ষে যদি আমরা এই এম প্লাস ওয়ান যোগ করি তাহলে দুই নংটা কি দাঁড়ায়? তো বাম পাশে তো যা আছে তাই থাকবে, তার সাথে আরো এম প্লাস ওয়ান, রাইট? দেখো তাই হয় কিনা। এই যে দুই নংয়ের উভয় পক্ষে এম প্লাস ওয়ান যোগ করে পাই, এটা দেখো বাম পাশে এই যে এই এম পর্যন্ত থাকার পর আবার এম প্লাস ওয়ান, আর ডান পাশে যা আছে তার সাথে আবার এম প্লাস ওয়ান, এটা হয়েছে। এখন কথা হলো এই যে বাম পক্ষটা, এই বাম পক্ষটা যেহেতু এই পদটা এম প্লাস ওয়ান, তার আগের পদ এক কম, এটা তো নিশ্চিত, কারণ এই যে দেখো থ্রি এর চেয়ে থ্রি এর আগের পদ এক কম, তাহলে এম প্লাস ওয়ানের আগের পদ এক কম, তার মানে এম। এটা যদি তুমি নাও লেখো, এই এমটা যদি তুমি নাও লেখো তাতে তাতেও কিন্তু কোনো সমস্যা নেই, আর তুমি বোঝার জন্য লিখে দিতে পারো। আর ডান পাশটা এটা আসছে। এখন এই ডান পাশটা আমরা ক্যালকুলেশন করে দেখো, বাম পাশটা তো চলেই আসছে তিন নংয়ের, তিন নংয়ের বাম পাশটা তো চলেই আসছে এই যে, আর ডান পাশটা আনার জন্য এবার আমরা এইটুকু ক্যালকুলেশন করব। তো তাতে দুই লসাগু নিতে পারি, তাই না? দেখো তো আমরা যদি এখানে দুই লসাগু নিই তাহলে কি হয়, তাহলে দেখো দুই লসাগু নিলে এখানে এম স্কোয়ার প্লাস এম আর এটা টু এম প্লাস টু, দেখো তাই হয় কিনা। এখন এখানে m square plus three m plus two, তাহলে উপরে হবে m square plus three m plus two আর নিচে টু। এবার এই m square plus three m plus two তুমি যদি মিডল টার্মে এটার উৎপাদক বিশ্লেষণ করো তাহলে যেটা পাবে সেটা হলো এটা m plus one into m plus two. তুমি মিডল টার্ম পারো নিশ্চয়ই, মিডল টার্মে করে নিবা।
তাহলে দেখো তো তিন নংয়ের ডান পক্ষ আসছে না, দেখো তো এই যে তিন নং, এই তিন নংয়ের ডান পক্ষ দেখো এটাই। তার মানে কি n equal to m plus ওয়ানের জন্য তিন নং বাক্যটি সত্য। তিন নং বাক্যটা সত্য হওয়ার অর্থ হলো n equal to m plus ওয়ানের জন্য এক নং বাক্যটি সত্য। তাহলে আমরা দেখলাম যে সকল স্বাভাবিক সংখ্যার জন্য এই এক নং বাক্যটি সত্য। আমরা কিন্তু এখন এই কথাটা বলতে পারি যে এই তিন নং বাক্যটি সত্য, এই যে তিন নং সত্য, সুতরাং n equal to m plus ওয়ানের জন্য এক নং বাক্যটি সত্য। তার মানেই হচ্ছে গাণিতিক আরোহ পদ্ধতি অনুযায়ী সবকটি ধাপ আমরা পেরিয়ে এসেছি, সুতরাং আমরা বলতে পারি গাণিতিক আরোহ পদ্ধতি অনুযায়ী সকল n belongs to n এর জন্য এক নং বাক্যটি সত্য। এভাবে আমরা যে কোনো গাণিতিক বাক্য গাণিতিক আরোহ পদ্ধতিতে অনায়াসে প্রমাণ করতে পারি। যেমন আমরা তো প্রথম n সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টির যে সূত্রটা সেটা আমরা প্রমাণ করলাম। ঠিক এই প্রক্রিয়ায় তুমি চেষ্টা করবে, কিন্তু তোমাকে চেষ্টা করতে হবে, ধাপগুলা আয়ত্ত করার জন্য তোমাকে চেষ্টা করতে হবে। হ্যাঁ, একইভাবে আমরা প্রথম n সংখ্যক বিজোড় স্বাভাবিক সংখ্যার যে গাণিতিক বাক্য, এটাও আমরা গাণিতিক আরোহ পদ্ধতিতে প্রমাণ করতে পারবো। তুমি এক্সপার্ট হওয়ার জন্য এটা করবে। একইভাবে প্রথম n সংখ্যক জোড় স্বাভাবিক সংখ্যার সমষ্টি, এটাও আমরা গাণিতিক আরোহ পদ্ধতিতে প্রমাণ করতে পারবো। Not even that, আমরা কিন্তু প্রথম n সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি যেটা, এটাও আমরা এই গাণিতিক আরোহ পদ্ধতিতে প্রমাণ করতে পারবো। এবং কি প্রথম n সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি আমরা গাণিতিক আরোহ পদ্ধতিতে প্রমাণ করতে পারবো। এই যে এখানে যে কয়টি দিলাম, এই কয়টি তুমি প্র্যাকটিস করবে, তোমার প্র্যাকটিসের দরকার। আমি যদি এর সবকটি করে দিই তোমার কিন্তু খুব বেশি উপকার হবে না, বরং আমি একটা দেখিয়ে দিলাম, এইভাবে তুমি এগুলি করার চেষ্টা করো, তাতে তুমি সবচেয়ে বেশি উপকৃত হবে। এই হচ্ছে আমাদের গাণিতিক আরোহ পদ্ধতি। গাণিতিক আরোহ পদ্ধতিতে প্রতিশ্রুতি অনুযায়ী আমি তোমাদের সূচকের সূত্রগুলো প্রমাণ করে দিব, কিন্তু তার আগে এই যে গাণিতিক আরোহ পদ্ধতি আমি দেখালাম, এটা তুমি প্র্যাকটিস করে রপ্ত করে নাও। পরবর্তী আলোচনায় আমরা সূচকের সূত্র প্রমাণ করব গাণিতিক আরোহ পদ্ধতিতে।